মোনা, বও এখানে। লাগাই লো, মুখে তেল অল্প লাগাই লো। হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। পোল ফ্যামিলি লাইফস্টাইল নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বারটা হচ্ছে রবিবার, ঘড়িতে এখন সময় হচ্ছে, দেখি ভালো মতো, হ্যাঁ 8টা, 8:30 বাজে, 8টা 23 বাজে। তো সকালে সকালে আজকে সকালে ঋতিক বাবা আসার মানে সকালেই, মানে সকালে ট্রেন গেল 8টার সময়, 8টা 20-22 এমনই হবে প্যাসেঞ্জার। তো ওইটাতে ঋতিকা বাবা আসার কথা ছিল, তো ঋতিকা বাবা আসেনি এখনও। তো আমাদের লামডিং আর কি স্টেশন থেকে তো ঘর তো অনেক দূর, তো তাই আর কি আস্তে আস্তে ও ট্রেন মিস হয়ে গেছে। তো এখন হচ্ছে ট্রেন একটা আছে, ওই ট্রেনটা আর কি 8টা 44-এ লামডিং ঢুকবে, আর 9:30টায়, মানে একটু ঘোলা ঘোলা লাগছে তাই না, হ্যাঁ 9:30টায় ডিফু এসে পাবে। তো ওই ট্রেনে হয়তো ঋতিকা বাবা আসবে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। ঘরটা ঝাড়ু দেওয়ার পর ঘরের সামনের দিকটা উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। তারপর হচ্ছে চা করে নিয়েছি। বাবা চা খেয়ে চলে গেলো কাজে, আর আমিও ঋতিকা মুখ ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা খাবো। আর রাত্রিবেলাতে চাউমিন খেয়েছিলাম, আর আমাদের ভাত খাওয়া হয়নি। অল্প একটু চাউমিন আছে এখনও, এটা একটু গরম করব, গরম করে খেয়ে নেবো। এদিকে বিস্কুটও আছে, তো ঋতিকা যদি বিস্কুট খায় তো খাবে আর কি। চলো ব্লগটা তো শুরু করলাম। আর হচ্ছে, আর হচ্ছে, আর হচ্ছে, দাঁড়াও দাঁড়াও। গতকালকে আমি বসে বসে না দহি বাটা, আমাদের এদিকে না এটাকে বলে আবু বান্দা, তো আমি এটাই শুনে আসলাম আবু বান্দা বলে। তো এই তো রুমালে কয়েকটা বলতে আমরা তিনটাই দেখো, এই যে দেখো হয়েছে কি না জানিও তো, এই যে এই যে। তো এই তো রুমালে করলাম, তো কাকাকে দেখাবো যে হয়েছে কি না, তারপরে কাকা আমাকে কাজ দেবে। আরেকবার করবো, মাত্র আমি দেখলামই শুধু, মানে তিনটা করলাম। এই তো বসে বসে এখন আরেকটু প্র্যাকটিস করব, তারপর কাকা আমাকে কাজ দেবে। আর হচ্ছে জানো কি হয়েছে, গতকাল রাত্রিবেলা না দেড়টার দিকে ঘুম ভেঙে যায় হঠাৎ করে। তো এত হাল্লা, এত হুলস্থুল শুনে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তারপর বাইরে বেরিয়ে দেখি যে মানে নদীর ওই পারে, আমাদের দাদুদের ঘরের ওই সাইডে আর কি, মানে এত হাল্লা, এত হুলস্থুল। তারপর একটুখানি এগিয়ে মানে নদীর পাড়ের সাইডে গিয়ে দেখি যে মানে শুনি আর কি যে চোর আসলো। মানে ওই পাড়টায় না, মানে আজ থেকে ধরো 1 মাস হয়ে যাবে আর কি, চুরে অনেক আর কি প্রবলেম করছে। মানে ভালো মানে ঘর দেখে দেখে আর কি চোর ঢুকছে। তো গতকালকে রাত্রিবেলা যার ঘরে ঢুকলো, তো কালকে নিয়ে তিনবার মানে ওদের ঘরে চুরি করতে ঢুকলো। প্রথমে একবার ঢুকেছিল, টাকা ভেবে বলে ব্যাগ একটা নিয়ে গেছে, কিন্তু ব্যাগে টাকা ছিল না, ছিল কিন্তু তারা সরিয়ে রেখেছিল হয়তো, কিন্তু যখন নিয়ে গেছে কিন্তু তখন টাকা ছিল না। তো কালকে আবারও ঢুকলো, তার জন্য খুব হুলস্থুল। আর ঋতিকা বাবা তো ঘরে ছিল না, আমার তো ভয়ে আমি শেষ পুরা। চলো এখন আর কি চা খাবো, চা খেয়ে তারপর কাজকর্ম করবো। এখন আর কিছু কাজকর্ম করিনি, একটু ঘুম থেকে দেরি করে উঠলাম। চলো আসছি পরে বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
ঋতিকা বাবা চলে আসলো, আর দেখো ওইদিকে চাউল নিয়ে আসলো। তো এইটুক চাউল আনার জন্য ওই গেল লামডিং, ভাবতে পারছো তো? মানে কি বলতো, লামডিংয়ে মানে আমাদের ঘরে আর কি প্রত্যেক মাসে 25 কিলো করে চাউল পাওয়া হয়। মা আর দেওর 25 কিলো চাউল মাসে খেয়ে শেষ করতে পারে না, চাউল স্টকে থাকে। তো ভাবলাম ঘর থেকে নিয়ে আসি। তো আমি ভেবেছিলাম হয়তো ঋতিকা বাবা 25 কিলোই চাউল আনবে, তো দেখো এখানে হয়তো 10 কেজি বা 12 কেজি হবে, এমনটাই হবে, এইটুক চাউল আনলো। তো আমি আমার ঋতিকা বাবাকে বললাম যে তুমি কেন বা এইটুক চাউল আনলা, এইটুক চাউল যখন দিয়েছে তুমি রেখেই আসতা, তো এইটুক চাউলটা আমরা ঘর থেকে এখান থেকে কিনতে পারতাম, তাই না? তো মানে কথাটা হচ্ছে ঋতিকা বাবা গেল যাতে মানে এই যে আমরা এখন যদি চাউল কিনি তবে যে টাকাটা যাবে ওই টাকা অন্য কাজে লাগাবো, তো এইটা ভেবেই আর কি ঘরে গেল চাউল আনতে। আর ঘরে যেহেতু চাউল আছে স্টকে, তো তাই আর কি আনতে গেল। তো আমি আবার ঋতিকা বাবাকে বলছি যে আর দরকার নেই ঘরে থেকে আর কি চাউল আনার। তো যাই হোক বন্ধুরা, এদিকে চাউলটা রেখে দিলাম বালতিতে। তারপর এই তো বাবার রুমটা ঝাড়ু দিয়ে বের হলাম। তো আমাদের রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর আমাদের রুমটা গুছানো হয়ে গেছে, আর হচ্ছে সকালে বাসন ধোয়া হয়ে গেছে। এখন এই তো একবারে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর রান্নাটা করে নেব। আজকে না উনুনে রান্না করবো ভাবছি, কারণ কি গ্যাসটা শেষ হবে লাগছে, আর এখন যদি গ্যাস শেষ হয় সিলিন্ডার তবে এখন নিতে পারবো না, খুবই অসুবিধা হয়ে যাবে, কারণ এখন টাকার খুব প্রয়োজন। তো ভাবছি যে এখন থেকে দুপুরবেলা উনুনে রান্না করব। তো এই তো বাবা আছে ঘরে, তো তাই আর কি রান্না করতে হয়, নয়তো আমার আর ঋতিকার কি সেদ্ধ ভাত করে নিই, আলু ভাজা ভাত করে নিই, বাস হয়ে যায়। তো তাই আর কি বাবা আছে ঘরে, তো তাই দুপুরবেলা একটুখানি ডাল বা তরকারি কিছু একটা রান্না করতে হয়। তো ভাবছি যে এখন থেকে মানে দুপুরে উনুনে রান্না করব। আর ধরো যেদিন বাবা থাকবে না, দুপুরবেলা আমি আর ঋতিকা তো সিদ্ধ ভাত কিছু মানে করে খেয়ে নেব, আর রাত্রিবেলা যখন সবার জন্য রান্না করতে হয় তখনই উনুনে রান্না করে নেব, মানে একবেলা উনুনে রান্না করবো আর কি। তো দেখো ওদিকে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর খুব কষ্ট হয়েছে উনুনটা জ্বালাতে, কারণ কি এই যে খড়িটা না শুকনো, কিন্তু কি বলতো এতদিন ধরে ভেজা জায়গা ছিল তো তাই আর কি না কেমন ঠান্ডা হয়ে আছে, তো তাই আর কি জ্বলতে খুব কষ্ট হয়েছে মানে জ্বালাতে আর কি। তো ওদিকে দেখো কড়াইতে আমি ডাল দিয়ে দিলাম, তো ডাল ফুটছে আস্তে আস্তে, আর একটা বাঁশ দিয়ে দিয়েছি, তো সুন্দর আগুন জ্বলছে। আর এদিকে আমি এখন ঋতিকার নখটা কেটে দিচ্ছি, অনেক বড় বড় হয়ে গেছে। আর ঋতিকাকে স্নান করাবো, গতকালকে স্নান করানো হয়নি, তো ওর জন্য একটুখানি গরম জল করে নিচ্ছি, মানে ঘেঁষে অল্প করে গরম জল বসিয়ে দিলাম। তো নখটা কেটে তারপর ঋতিকাকে একবারে স্নান করিয়ে দিব।
আর আমি রান্না সেরে তারপরে স্নান করব। আর এই তো উনুনে রান্না করে কিন্তু করতে করতে কিন্তু অনেক কাজই করা যায় বন্ধুরা। এই তো ডাল বসিয়ে আমি এখন ও ঋতিকার নখটা কেটে দিচ্ছি, স্নান করিয়ে দেবো।
এদিকে দেখো ঋতিকা ভাত খাচ্ছে, ঋতিকা স্নান শেষ, তো ঋতিকা এখন ভাত খেয়ে নিচ্ছে। আর হচ্ছে আমি এখন সবজি কাটবো। তো কি কি সবজি কাটবো ভাবছি। এদিকে আছে মিষ্টি কুমড়া, মূলা, সিম, বাঁধাকপি। ভাবছি যে একটা নিরামিষ ঘ্যাট করব। মিষ্টি কুমড়া আর হচ্ছে মূলা নিরামিষ দিলে খুব ভালো লাগে। তো ভাবছি বাঁধাকপি, মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে একটা নিরামিষ ঘ্যাট করবো। এদিকে তো উনুনে ডাল হচ্ছে, তো ডালটা ফুটে গেছে। তো এখন সবজিটা কাটবো, সবজিটা কেটে তারপর ডালটা ফোড়ন দেবো, তারপর হচ্ছে মানে নিরামিষ ঘ্যাটটা আর কি উনুনে বসিয়ে দিব। তো এদিকে সবজিটা তরকারিটা হতে থাকবে, এদিকে আমি স্নান করে চলে আসবো। তো এই তো দেখো এদিকে উনুনে বসিয়ে এদিকে ঋতিকা নখ কাটতে কাটতে ওকে স্নান করাতে করাতে এদিকে ডালটা সুন্দর ফুটে গেছে। তো চলো এখন হচ্ছে সবজিটা কাটি।
এটা কিন্তু সত্যি কথা না বন্ধুরা, উনুনে রান্না করে অনেক কাজই করা যায়। এই যে ডালটা বসিয়েছি, ডালটা বসিয়ে আমি আর ডালটা একবারও দেখিনি, সুন্দর আস্তে আস্তে আগুন জ্বলছে। এদিকে আমি ঋতিকার নখটা কেটে দিলাম, তারপর ঋতিকাকে স্নান করিয়ে তেল টেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে গিয়ে দেখি ডালটা ফুটে গেছে। তো ভাবতে পারছো মানে উনুনে রান্না করে অনেক কাজই করা যায়। আর গ্যাসে রান্না করলে কি হয় বলো তো, মানে দেখতে হয়, বারে বারে দেখতে হয়। কুকারে ডাল বসালে বারে বারে দেখতে হয় এই তো সিটি দিল কি না, মানে এই আর কি। দেখো ওদিকে সবজি কাটা মোটামুটি হয়ে গেছে। এই তো এখন হচ্ছে মূলা কাটবো আর হচ্ছে আলু। তো চলো ডালটা ফুটে গেছে, সম্বাস দিয়ে দিই।
বন্ধুরা স্নান টান শেষ, পুজো টুজো দেওয়াও শেষ, তারপর হচ্ছে রান্নাও শেষ। তো এই তো রান্নাটা বসিয়ে গেলাম স্নানে, তারপর স্নান থেকে এসে পুজোটা দিয়ে তারপর হচ্ছে তরকারিটা ফোড়ন দিয়েছি। প্রথমে একটু তরকারিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি আর কি সবজিটা, তারপর ফোড়ন দিয়েছি। তো এখন হচ্ছে ভাত খাবো। তো চলো দেখাই এক ঝলক নিরামিষ তরকারিটা, আমার একদম প্রিয় খাবার। ও এই যে ডাল নিরামিষ তরকারি। তো বন্ধুরা এই হচ্ছে আজকের নিরামিষ তরকারি, বাঁধাকপি, তারপর হচ্ছে মূলা, তারপর হচ্ছে সিম, আলু, তো দিয়ে আর কি একটা নিরামিষ করেছি। আর হচ্ছে এদিকে ধনে পাতা দিয়ে, গোটা জিরা সম্বাস দিয়ে আর মুসুর ডাল। তো এখন হচ্ছে ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে, ভাতটা ভারী। এদিকে বাবার জন্য ভাতটা বেড়ে রাখলাম, বাবা স্নান করছে, এসে খাবে। আর এদিকে দেখো আমার জন্য ভাত নিয়ে নিলাম, ঋতিকা আর আমি একসাথে খেয়ে নেবো, তো তাই আর কি একসাথে নিয়ে নিয়েছি।
তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল সত্যি, মানে মিষ্টি কুমড়ো নিরামিষে যদি না হয় তবে কিন্তু ভালো লাগে না, আর যদি মিষ্টি কুমড়ো থাকে তবে তরকারিটা কিন্তু এক্সট্রা লেভেলে টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়েছিল। তো ভাত খাওয়া শেষ। আর আজকে দেখো এখানটা বাসন ধুয়ে নিচ্ছি, বেশি না তিনটা থাল চারটা থাল আর কি। নদীর পাড়ে না এত জাবরা জমেছে আমাদের ঘাটে, তো তাই আর কি এখানটায় বাসনটা ধুয়ে নিলাম। আর এই তো আজকে তো সকালবেলা জল ফিল্টার হয়ে গেছে, তো তাই আর কি বিকেলবেলা জল ফিল্টার নেই। তারপর দেখো কিছু নারিকেলের ছোবা ছিল এখানটা দিয়েছিলাম, তো এই তো এখন হচ্ছে প্লাস্টিকে ভরে নিচ্ছি। বাসন দেওয়ার পর আমার এডিটের কাজ ছিল, এডিটের কাজটা করে নিয়েছি, মানে এডিট তো করে রেখেছিলাম, শুধু ভয়েস ওভার দেওয়াটা বাকি ছিল। ভয়েস ওভার দিয়ে তারপর হচ্ছে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি। তারপর এই তো দেখো আমি এখন উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই তো সামনে গাছ, মানে কতবার যে ঝাড়ু দিতে হয় বন্ধুরা, কতবার। এদিকে আমি বলছি আবার যে ঘরটা তো ঝাড়ু দিইনি, থাক উঠানটা ঝাড়ু দিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর ঘরে তেমন কোনো নোংরাও ছিল না, মানে পরিষ্কারই ছিল, তবু আর কি বিকেলবেলা একটু ঝাড়ু না দিলে ভালো লাগে না। তো এই কথা শুনে ঋতিকা দৌড়ে চলে গেলো ঘরে যে মা আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। তো ভাবতে পারছো এই মেয়েটা যে মানে কিচ্ছুটা কাজের কথা শুনলে যে বলে যে মা আমি এটা করে নিই, মানে কতটুকু ওর আগ্রহ, কতটুকু ওর উৎসাহ। তো ঋতিকা চলে গেলো ঘরে, ও ঘরটা বলে ঝাড়ু দেবে, তো ওর ওর মতো করে দেখ, হ্যাঁ, আমি উঠানটা ঝাড়ু দিয়ে তারপর ভালোভাবে ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর ওইদিকে দেখো ভাইয়ের বউ কী করছে, মুরগির ছানা নিয়ে মানে দৌড়াদৌড়ি, মানে মুরগি ছোটো ছোটো আর কি বাচ্চাগুলোকে আর কি এই যে ফলের পেটিতে তোলার চেষ্টা করছে, আর ছানাগুলোর মা আর কি দৌড়ে আসছে কামড়ানোর জন্য, একবার কামড় দিয়ে দিয়েছে হাতের মধ্যে। তো ওই তো মানে চেষ্টা করছে, পারছে না আর বাচ্চাগুলো তোলার জন্য। দেখো মা তো মাই হয় তাই না, সেটা মানুষ হোক কিংবা জীবজন্তু হোক। দেখো কিভাবে মানে মুরগিটা তার বাচ্চাকে কিভাবে সামনে রাখছে, ভাবছে যে মানে নিয়ে যাবে নাকি, এইভাবে কামড়াতে আসছে।
আর একটা বাচ্চা আছে, আয় এখান থেকে, ছাড়, যা, কালো লোক আয় খালি মারপিট করে, আয় যা যা, get out, get out,
<laughs> Get out বললে চলে যায়। তো ভাবতে পারছো কতটুকু বোঝে। তো ভালো লাগে জানো তো, ভীষণ ভালো লাগে। দেখো চেহারাটা কত মায়াবী। তো আসে কালুর সঙ্গে দেখা করতে, তো এসে আর কি পুরা হুড়ুস্থুল মারপিট করে। আরেকটা আছে, মানে দুইটাও কালুর সঙ্গে দেখা করতে আসে, ওরা মানে খুব বন্ধু আর কি।
এই যে খালি মারপিট, এই যে ঝগড়া ঝগড়ি, এই যে বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো কেমনে দেখছে, দেখো। এই get out, get out.
বাচ্চাটাও কম নাকি দৌড়াদৌড়ি করে। এদিকে দেখো আজকে দেখো পুরা উঠান ভাইয়ের বউ ঝাড়ু দিয়েছে, তো ঝাড়ু দেখো কতগুলো পাতা। তো আমি এখন পাতাগুলো মানে জ্বালিয়ে দিচ্ছি, নয়তো আবার কালকে মুরগিয়ে ছড়িয়ে ছিটিয়ে আবার এক করে দেবে চারিদিকে। এই তো সন্ধ্যাবাতি দেওয়া হয়নি এখনো, সন্ধ্যাবাতি দেবো। ঠিক জল দেয় না, এখানে ভিজা আছে পাতা, জল সুন্দর ভালো।
আমি এখানে পাতাগুলো জ্বালাচ্ছি আর ঋতিকা আমাকে ডাকছে মা মা করে, তো আমি জবাব দিচ্ছি না। আমাকে বলছে মা সন্ধ্যাবাতি দেবে না, চিন্তা করো আমি ওর মা না, ও আমার মা।
হ্যাঁ, কেন ডাকতাছ? যাও ঘরে যাও, সন্ধ্যাবাতি দেবো মা, যাও।
আমার মানে ঠাডা পড়ছে, ঠাডা পড়ছে।
হ্যাঁ তোমার উপরে ঠাটা পড়ছে। ঠিক আছে তুমি দাঁড়ায় থাকো। হ্যাঁ হ্যাঁ, ঠাটা পড়ছে মানে এরকম থাকতে লাগছিল, এরকম করলে হইতো না। না কি সর না, তুমি আমার লাগে তুই এরকম ব্যবহার কেন করো?
ছাড় বুঝি যা।
তুই তাই করে ব্যবহার কেন? সবাই তো সবার বউরা তুমি তুমি কয়, তুমি যে তুই তাই কও আমারে, তুই তাই ব্যবহার কেন করো আমার লগে?
তোমরা শুনতে পারলে বন্ধুরা ও আমাকে কিভাবে তুই মানে করে বললো। তো ও এমনই জানো তো, আমার সঙ্গে তুই তাই করে কথা বলে। তো আমি যখন ওকে বলি যে তুমি আমার সঙ্গে কেন তুই তাই করে কথা বলো, তো বলে এটা বলে ভালোবাসা, এটা বলে ভালোবাসার কথা, তুই তাই করে কথা বললে বলে ওর বলে ভালো লাগে। আগে কিন্তু তুমি তুমি বলতো, বেশি দিন হয়নি, এই ধরো 1 বছর 1.5 বছর হবে আমাকে তুই তাই করে কথা বলে। তো ও বলে ভালোবেসে বলে, আমি জানি না এটাতে কি ভালোবাসা, তোমরা জানিও তো তুই তাই করে কথা বলা কি ভালোবাসার কথা। তো দেখো ওদিকে ঋতিকা আপা আসার সময় মাছ আনলো, তো মাছটা ভাজা করে নিচ্ছি। আর এটা হচ্ছে ভেটকি মাছ, বেশি না 100 টাকার মাছ আনলো, ধরো আধা কেজি মাছ আর কি।
তো আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন হচ্ছে একটু রসুন আর পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা পেস্ট করে নিচ্ছি, টমেটো দিয়ে তরকারি করব একদম শর্টকাটে আর কি। দুপুরে ডাল আছে, তারপরে হচ্ছে নিরামিষ তরকারি আছে, বোন আবার দিয়ে গেলো ওদিকে মিষ্টি কুমড়ো দিয়ে, তারপর হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে তরকারি, মানে অনেক কিছু। তো এদিকে হচ্ছে মাছটা চচ্চড়ি করবো আর কি, মাখা মাখা করে। তো ভেটকি মাছটা এইভাবে খেতেই ভালো লাগে, ঝোল খেতে ভালো লাগে না, তো এইভাবে রান্না করছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানিও যে তুই তাই কথা বলাতে কী ভালোবাসা আছে। তো ও আমাকে এইভাবেই বলে, কিন্তু হ্যাঁ সবার সামনে না, রাস্তাঘাটে কোনোদিনও বলে না, ঘরেই বলে যে আর কি কেউ আসলো বাড়িতে বা মানে অন্য লোকের সামনে বলে না, শুধু ঘরেই বলে, মায়ের সামনে, শাশুড়ি মায়ের সামনে, এ আমাদের নিজের মানুষের সামনেই বলে। তো দেখো এদিকে দুপুরের ডাল আর হচ্ছে চিংড়ি শুটকি বোন দিয়ে গেলো, আর হচ্ছে মাছ তরকারি। বাবাকে দিয়ে দিলাম ভাত, আমরাও ভাত নিয়ে নিয়েছি। তো এই তো দেখো ঋতিকা বাবা ওদিকে বসে পড়েছে বড় ঘরে, এদিকে দেখো আমার জন্য ভাত নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করি না, 16 মিনিটের ভিডিও হয়ে গেছে, এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল। চলো tata, bye bye, good night.